আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই ধরনের জামদানি দেখব, প্রচুর জামদানি শাড়ি আছে। প্লিজ ভাই এই জায়গাটার মধ্যে একটু দেখেন। দেখেন এই যে জামদানি শাড়িগুলি দেখছেন, এগুলি প্রত্যেকটাই আপনাদের জন্য রাখছি, এগুলি প্রত্যেকটাই আপনাদেরকে দেখাবো। চমৎকার চমৎকার ঢাকাই জামদানি, মানে চমৎকার চমৎকার জামদানি শাড়িগুলি আমরা রাখছি। আজকে আমরা মিনাকারি শাড়িগুলি দেখাবো, এই ধরনের মিনাকারি শাড়িগুলি দেখেন। এই যে শাড়িগুলি দেখছেন, এগুলি এক্সক্লুসিভলি আপনাদের জন্যই আমরা আনছি। আচ্ছা, এই শাড়িটা একটু আপনি দেখেন, দেখেন কি চমৎকার একটা শাড়ি, ব্লুর মধ্যে কত সুন্দর করে কাজ করা, এত অসম্ভব সুন্দর কাজের শাড়ি আপনি এত রিজনেবল প্রাইসে অন্য কোথাও থেকে পাবেন না ইনশাআল্লাহ। আমি একটু আপনাদেরকে দেখাতে চাই, ফুল শাড়ি আমি খুলে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন পুরোটা একটু দেখান ভাইয়া। এই যে দেখেন পুরো শাড়িতে কাজ করা আছে, ব্লু জমিনের মধ্যে কাজ কি দিয়েছি আমরা, ম্যাজেন্টা কালার ইয়েলো কালারের কাজ দিয়েছি, প্লাস হচ্ছে আসলে এটা ব্লু বললে ভুল হবে, এটা হচ্ছে আপনি ফিরোজা ব্লু বলতে পারেন। কি সুন্দর একটা শাড়ি, অনেক রিজনেবল প্রাইসে শাড়িগুলি পাবেন। এই দেখেন আঁচলটা কত সুন্দর, বডির কাজটা খুব সুন্দর, অল ওভার কাজ থাকবে, মাত্র দেড় হাত করে থাকবে শাড়িগুলিতে। আপনি নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশত টাকা, মাত্র তিন হাজার পাঁচশত টাকা এই চমৎকার শাড়িগুলি নিয়ে নিতে পারবেন। আমি আরো শাড়ি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, আজকে প্রচুর প্রচুর শাড়ি দেখাবো। যেই শাড়িটা আপনার পছন্দ হবে জাস্ট আপনি আমাকে বলবেন, আমি দেখাই দিব। এটা আগে যেটা দেখিয়েছি সেম ডিজাইন, জাস্ট কালারটা আলাদা, তাই আমি এটা খুলছি না। যদি আপনার এই কালারটা প্রয়োজন হয় আপনি এই কালারটা নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই শাড়িগুলি মাত্র পঁয়ত্রিশশো টাকা করে নিয়ে নিতে পারবেন। যে আগে অর্ডার করবেন ওনাকে আগে দিয়ে দিব, পরে আসলে কিন্তু পাবেন না, এই দামে এই প্রোডাক্টগুলি পাবেন না। মিনাকারি জামদানি শাড়ি মাত্র পঁয়ত্রিশশো টাকা। কি সুন্দর কালার দেখেছেন, প্রত্যেকটা শাড়ি এক্সট্রা অর্ডিনারি লুকের, খুবই চমৎকার। এটা বডির অংশের কাজ, আর এটা হচ্ছে আপনার আঁচলের অংশের কাজটা, খুবই চমৎকার এই শাড়িগুলি। ওকে, আমরা নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। দেখেন কি সুন্দর ম্যাজেন্টার মধ্যে মাল্টি কালারের কাজ করা এই শাড়িটা আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখেন কি সুন্দর ম্যাজেন্টার মধ্যে মাল্টি কালারের কাজ করা। আচ্ছা ওকে, আমরা এই শাড়িটা আমরা খুলে দেখি। দেখেন খুব সুন্দর sari, just wow collection, just wow collection, fine. Full শাড়িটা দেখেন ভাইয়া, আগাগোড়া আপনারা একই রকম কাজ পাবেন। দেখেন কাজের মধ্যে কত সৌন্দর্য আছে। এই যে বডিটার মধ্যে হচ্ছে আমরা ম্যাজেন্টা কালারের বডি দিছি, মানে জমিনটা ম্যাজেন্টা কালার, তার মধ্যে অরেঞ্জ কালারের কাজ করা। এই লতাটা যেটা দেখতেছেন এটা অরেঞ্জ কালারের, মাঝখানে কিছু কিছু ফুল বা এটাকে হাইলাইটস বলতে পারেন, মিনাকারি ও বলতে পারেন, ইয়েলো এবং হচ্ছে আমাদের পেস্টাল পেস্টাল গ্রিন কালারের। দেখেন কি সুন্দর একটা শাড়ি, মাত্র পঁয়ত্রিশশো টাকা করে এই শাড়িগুলি আপনি নিতে পারবেন। অল ওভার কাজ থাকবে। যারা কালারফুল শাড়ি পরতে পছন্দ করেন, এটা হচ্ছে আঁচলটা, যেটা যারা কালারফুল শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা দেখা খুবই ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা দেখেন বলতে বলতে আরেকটা সুন্দর শাড়ি আমার হাতে চলে আসছে। যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমি আপনাদের অনুরোধ করব যে এই সুন্দর শাড়িগুলি আপনি শেয়ার করে আরো আপনার বোন, আপনার কলিগ, আপনার পরিচিত মানুষকে দেখার সুযোগ করে দিতে পারেন। দেখেন কি সুন্দর শাড়ি, জলপাইয়ের মধ্যে কত সুন্দর মাল্টি কালারের কাজ করে এই শাড়ি আপনি নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। তিন হাজার পাঁচশো টাকা এই চমৎকার জামদানি শাড়িগুলি কিন্তু আপনি কালেকশন করতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। দেখেন ছ পাখি ফুল ডিজাইন, পুরো শাড়িটা হচ্ছে আপনার, আসলে এটা গ্রে, মানে কি বলবো, এটা জলপাই গ্রে কালার, জলপাইয়ের মধ্যে যে গ্রে শেডটা আছে ওই কালারটা, প্লাস এখানে যে ফিরোজা কালার বা পেস্টাল ফিরোজা কালারের খুব সুন্দর আউটার লাইন, আর মাঝখানের মধ্যে ম্যাজেন্টা ইয়েলো, আর তার মাঝখানে আবার মিনাকারি করা আছে আমাদের কি বলে এটাকে, পেস্টাল গ্রিন কালার বা পেস্টাল গ্রে কালারের। খুবই সুন্দর এই শাড়িটা। ও পাড়ের মধ্যেও কিন্তু কন্ট্রাস্ট আছে, পাড়ের মধ্যে খুব সুন্দর কন্ট্রাস্ট আছে। তো এই সুন্দর শাড়িটা আপনি নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা। এই আজকের ভিডিওতে যতগুলি শাড়ি দেখাবো তিন হাজার পাঁচশো টাকায় নিয়ে নিতে পারবেন। শাড়িগুলি অল ওভার কাজ থাকবে। একটা কথা আমি বলি, একটু একটু শোনেন, যারা অর্ডার করবেন অনলাইনে, যারা অর্ডার করবেন, আপনি জাস্ট আপনার যে শাড়িটা পছন্দ হয়েছে, ধরেন সে কথার কথা আপনার এই শাড়িটা পছন্দ হয়েছে, আপনি এটার একটা স্ক্রিনশট নেবেন, আমাদের ইনবক্সে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে দিবেন, আর আপনার নাম, আপনার ঠিকানা, ফোন নাম্বার দিবেন। ঢাকার মধ্যে হচ্ছে আপনার এক থেকে তিন দিনের মধ্যে পাবেন, ঢাকার বাইরে তিন থেকে সাত দিনের মধ্যে ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন আরেকটা শাড়ি, আরেকটা শাড়ি কি সুন্দর। এই ধরনের কালারের শাড়ি যারা চাচ্ছেন অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারেন। দেখেন কি চমৎকার। ওকে দেখেন কি সুন্দর শাড়ি। হ্যাঁ, এগুলো কিন্তু শেড দিবে, আলোতে গেলেই শেড দিবে। কত চমৎকার চমৎকার শাড়ি আমরা রাখছি আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি একটা থেকে একটা মানে সুন্দর বেশি। আপনি কোনটা কোনটা রেখে কোনটা নেবেন আপনি অনেক সময় দ্বিধাদ্বন্দ্ব পড়ে যাবেন। দেখেন কি চমৎকার শাড়ি, জমিনের কাজ, আঁচলের আঁচলের কাজ এখনো দেখেনি, এটা জমিনের কাজ, পাড়ের কাজটা ডাবল আছে। আর এ হচ্ছে আঁচল আর জমিনের কাজটা দেখেন কি সুন্দর। বারো হাত প্লাস থাকবে প্রত্যেকটা শাড়ি, বারো হাত প্লাস থাকবে প্রত্যেকটা শাড়ি, হাফ সিল্কের উপরে তৈরি করা এবং প্রত্যেকটা শাড়ি খুব নিখুঁত কাজ। এই শাড়িটা আমি আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন খুবই জনপ্রিয় একটা ডিজাইন, এই শাড়িটার মধ্যে খুবই জনপ্রিয় একটা ডিজাইন। যে আপুরা হচ্ছে একটু লাইট কালার নিতে চান, একটু সোবার টাইপের কালার নিতে চান, তারা অবশ্যই আমাদের এই এই ডিজাইনটা দেখেন কি সুন্দর, কি সুন্দর। আপনার এরকম আছে যে আপনি গিফট করবেন বা আপনি চাচ্ছেন যে কারো মন জয় করতে, আপনি এই ধরনের শাড়ি কিন্তু তাকে গিফট করতে পারেন অনায়াসে। আপনি মানে নিশ্চিন্তে এবং অনায়াসে আপনি গিফট করতে পারেন। দেখার সাথে সাথে পছন্দ হবে, দেখার সাথে সাথে পছন্দ হবে, পছন্দ করার মতোই শাড়িগুলি। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় এই জামদানি শাড়িগুলি আপনি কালেকশন করতে পারবেন। পাড় দেখছেন কত চওড়া পাড়টা, কত চওড়া পাড়, বডি তো অনেক সুন্দর করে কাজ করা আছে। আঁচলটাও দেখেন কি সুন্দর, ওকে, আমরা নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাব, কালারে চলে যাব। দেখেন কি সুন্দর, এগুলি সব হচ্ছে মাল্টি কালারের কাজ করা মিনাকারি শাড়ি। যারা এরকম মাল্টি কালারের কাজ করা মিনাকারি শাড়ি চাচ্ছেন তারা এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন এবং আরো আরো সবাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করার মাধ্যমে। কত সুন্দর, কত সুন্দর কালার, দেখেছেন? এগুলো অন্য কোথাও পাবেন না ভাই, ঘুরতে হবে, খুঁজতে হবে। ঘুরে খুঁজেও আপনি পঁয়ত্রিশশো টাকায় কখনো কোনোদিন আনতে পারবেন না। ঘুরবেন, খুঁজবেন, পেরেশান হয়ে যাবেন। একটা জায়গায় এগুলি পাবেন, অনেক জায়গায় ঘুরে টুরে পুরো ঢাকা শহর ঘুরে টুরে আপনার পাইতে হবে, কিন্তু আপনি পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন না। আমরা আপনাকে ওয়ান স্টপ সলিউশন দিচ্ছি, একটা জায়গার মধ্যেই পাবেন, নিউ জামদানি কুটিরের মাঝখানে পাবেন, নিউ জামদানি নিউ জামদানি কুটিরের কাছেই পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আরেকটা কথা বলি, শাড়ি হইলেই হবে না, আমাদের যে শাড়িগুলো আমরা দিচ্ছি একদম ব্র্যান্ড নিউ টাটকা প্রোডাক্ট। এরকম কোনো প্রোডাক্ট না যে আমার দিনের পর দিন আসে, মাসের পর মাস পরে আসে এটা দিতেছি, এমন কিছু না। একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পাবেন, একদম কড়কড়া টাটকা প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, টাটকা প্রোডাক্ট না হলে আপনি নিবেন না, কোনো সমস্যা নেই। টাটকা প্রোডাক্ট না হলে আপনি নিবেন না, একদম টাটকা প্রোডাক্ট পাবেন, নতুন প্রোডাক্ট। এই যে আরেকটা শাড়ি, কি সুন্দর শাড়ি। আজকে আমরা কন্টিনিউ করবো, আজকে আমরা এই জামদানি শাড়িগুলি নিয়ে কন্টিনিউ করবো ইনশাল্লাহ। আপনারা আরো অনেকগুলি ভিডিও পেতে যাচ্ছেন, আপনারা আরো অনেকগুলি ভিডিও পেতে যাচ্ছেন। এই ভিডিওর পর আরো অনেক ভিডিও আমরা আপলোড করব, তবে আপনার ডিজাইন অন্য অন্য থাকতে পারে। এই দেখুন কি সুন্দর, কি সুন্দর, এটা পানা ফুল কালার, জমিনটা পানা ফুল কালার, তার মধ্যে কাজ মাল্টি কালারের কাজ, তিনটা চারটা কাজ আছে। ইয়েলো কালারের সুতা, গোল্ডেন কালার জরি সুতা, আপনারা খেয়াল করেন এখানে ইয়েলো কালারের সুতা, গোল্ডেন জরি সুতা, তারপর হচ্ছে রয়্যাল ব্লু কালারের সুতা। মাঝখানে আমরা দিচ্ছি হচ্ছে আপনার কি বলে এটাকে, রেড কালারের জরি সুতা, রেড কালারের সুতার মিনাকারি। কি সুন্দর এই সুন্দর শাড়িটা আপনি আমাদের কাছ থেকে পঁয়ত্রিশশো টাকায় নিয়ে নিতে পারবেন, অনলি পঁয়ত্রিশশো টাকায় চমৎকার এই শাড়িটা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই শাড়িগুলি ছিল। এছাড়া আরো অনেক অনেক শাড়ি দেখো, আমি একটু বেছে বেছে আরো কয়েকটা আপনাদের জন্য নিয়ে আসতেছি, যারা এই ধরনের কন্ট্রাস্ট করতে পছন্দ করেন, যারা এই ধরনের কন্ট্রাস্ট করতে পছন্দ করেন। জলপাইয়ের মধ্যে কন্ট্রাস্ট দিচ্ছে হচ্ছে ম্যাজেন্টা। এই যে দেখেন ভাইয়া, জলপাইয়ের মধ্যে ম্যাজেন্টার কন্ট্রাস্ট। এটা আমার কাছে কিন্তু অল্প কয়েকটা আছে, হ্যাঁ বেশি বেশ বেশি নাই, অল্প কয়েকটা। এতগুলি শাড়ির মধ্যে মনে হয় এটা একটাই আছে বা দুইটা আছে। দেখেন কি সুন্দর, এই কন্ট্রাস্টের শাড়িগুলো কিন্তু প্রচুর বোনেরা চায়। হ্যাঁ, একটু আপনি ক্লোজলি দেখেন, এটা ডিজাইনটা কিন্তু খুবই অন্যরকম, খুবই সুন্দর। এই যে দেখেন কি সুন্দর, কি চমৎকার ডিজাইন। তো এই শাড়িগুলি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায় এই শাড়িগুলি নিতে পারবেন, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। দেখেন এই মেশিন জামদানিগুলির মধ্যে অনেকগুলি আপনার প্রাইস রেঞ্জের আছে, আমাদের এখানে অনেক প্রাইস রেঞ্জের আছে, পঁয়ত্রিশশো আছে, চার হাজার পাঁচ হাজার টাকাও আছে, আবার হচ্ছে পঁচিশশো টাকাও আছে, আঠাইশশো টাকাও আছে। তো আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা পঁয়ত্রিশশো টাকা রেঞ্জের, এগুলি হোলসেল করেই থাকি আমরা পঁয়ত্রিশশো টাকা, একদমই আপনি হোলসেল প্রাইসে পাচ্ছেন। আর এটার সুতা এবং এটার বুনট, এটার কাজ সবকিছুই কিন্তু সুপার ফার্স্ট ক্লাস মানে। তো এই শাড়িটা আপনি আমাদের কাছ থেকে এখনই অর্ডার করতে হবে, আমার কাছে একটা বা দুইটা আছে, বেশি নাই এটা। ওকে, আরেকটা শাড়ি দেখেন, সি গ্রিনের মধ্যে দেখেন আমাদের ম্যাজেন্টা কন্ট্রাস্ট উইথ উইথ হচ্ছে আপনার মাল্টি কালারের মিনাকারি। এই শাড়িটা আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। কি চমৎকার, কি সুন্দর শাড়ি। হ্যাঁ, এটাও আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। যারা ছোট ছোট ফুলের শাড়ি চান এই শাড়িটা আপনি দেখতে পারেন, ছোট ছোট বুটি বুটি ফুল, খুব সুন্দর করে কাজ করা। এটাও আপনি তিন কালারের মাল্টি কালার বলতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর বিস্কিট কালারের মধ্যে বা নুট কালারের মধ্যে আমাদের ফিরোজা কালারের হচ্ছে আউটলাইন, তার মাঝখানে হচ্ছে আপনার আমাদের কি বলে এটাকে, আমাদের গোল্ডেন কালার এবং হচ্ছে ইয়েলো কালারের মিনাকারি। এটা হচ্ছে শাড়িটার আঁচল সহ পুরো ডিজাইন। আঁচলটার মধ্যে একটু নিত্য নতুন একটা ইয়া ডিজাইন পাবেন, একটা মডার্ন একটা টাচ আপ আছে আঁচলটার মধ্যে, কি সুন্দর একটা আঁচল। ওকে, আমরা আরো কয়েকটা শাড়ি দেখবো। ওকে, কি সুন্দর, কি সুন্দর শাড়ি। এটা কিন্তু সম্পূর্ণ জরি সুতায় কাজ করা, এটা সম্পূর্ণ জরি সুতায় কাজ করা। হ্যাঁ, ঘিয়া কালার জমিনের উপরে আমাদের মেরুন কালারের কন্ট্রাস্ট দিয়ে কাজটা করছি। আর জরি সুতাটা আছে হচ্ছে কপারের। যারা এরকম জরি সুতার যে জরি সুতার কম্বিনেশনের শাড়ি চান শাড়িটা নিতে পারেন। এটা সম্পূর্ণ জরি সুতায় কাজ করা, জাস্ট মিনাকারিটা হচ্ছে আপনার আহ সুতার। এছাড়া পুরো শাড়ির যে কাজ আছে আপনি জরি সুতার কাজ করা, আমাদের কি বলে কপার জরি সুতা, একদমই আলাদা ধরনের শাড়ি। আমি দেখাচ্ছিলাম মিনাকারি শাড়ি সুতার কাজের, এর মধ্যে একটা হাতের মধ্যে চলে আসছে, তাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা আমার কাছে এক পিস আছে। এই ঘরানার যুগে আপনি আরো শাড়ি চান, আমাদের কাছে প্রচুর আছে। আমাদের ভিডিওগুলি আপনার দেখতে হবে, আমাদের ভিডিওগুলি পরপরই আমরা আপলোড করব, আমাদের ভিডিওগুলি দেখে নিন, তাইলে আপনি বুঝতে পারবেন এই ধরনের প্রচুর শাড়ি আছে এবং এটার দামও আমি নেক্সট ভিডিওতে বলে দিব। ভালো থাকবেন সবাই, আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। যারা আমাদের প্রতিষ্ঠানে আসতে চান আপনাদেরকে ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের নাম New Jamdani Kutir, নুরানি মার্কেটের তৃতীয় তলা, গাউসিয়া মার্কেটের বিপরীতে, এলিফেন্ট রোড, ঢাকা। এখানে আপনি ফিজিক্যালি এসে আপনার প্রোডাক্ট নিতে পারবেন, হোলসেল দামে পাবেন, যেহেতু আমরা হোলসেল করে থাকি। আর আপনি যদি ধরেন আপনার সময় নেই, আপনি আসতে পারবেন না, যে কোনো কারণে, যে কোনো কজেসের কারণে আপনি আসতে পারছেন না, আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনার যে প্রোডাক্টটা নিচ্ছেন তার একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার phone number, simple, very simple, খুবই সিম্পল মেথড। তারপর যদি আপনি ভিডিও কলে দেখতে চান, নো প্রবলেম, আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইটা আপনি সেভ করে আপনি ভিডিও কল দিয়ে দিবেন। আপনি ভিডিও কলে দেখেও আপনি প্রোডাক্ট নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। জাস্ট আমাদের প্রাইসগুলি ফিক্সড, আমাদের এখানে কোনো বার্গেন চলবে না, সুপার ফিক্সড প্রাইস আমাদের। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, আরো অনেক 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 শাড়ি দেখানো বাকি আছে, দেখে নিন। ভালো থাকবেন সবাই। ফিয়ামানিল্লাহ।